পৃথিবীটা কিন্তু অনেক নিষ্ঠুর, এখানে কিন্তু সবাই স্বার্থপর। আপনার বেঁচে থাকার কারণ আপনাকেই সৃষ্টি করতে হবে। কেউ আপনাকে সাকসেস হওয়ার আগ পর্যন্ত পাত্তা দিবে না। যখন আপনি সফল হবেন, দেখবেন আপনার আশেপাশের মানুষজন অভাব পড়বে না। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু কথাগুলা শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি অনলাইনে কাজ করি, সেটা নিয়ে আশেপাশের মানুষের নানান ধরনের কথা, তবে সেই কথা আমি গায়ে মাখি না। কেন জানেন? কারণ আমার হাজব্যান্ড অল টাইম আমাকে সাপোর্ট করে। আমার হাজব্যান্ড আমাকে সবসময় একটা কথাই বলে, তুমি একবেলা না খেয়ে থাকলে কেউ তোমাকে খাবার দিয়ে যাবে না। আমার হাজব্যান্ড আমাকে আজ পর্যন্ত কোনো কাজে নিষেধ করে নাই। আমার হাজব্যান্ডের আমার উপরে এইটুকু বিশ্বাস আছে যে আমি যেটাই করি না কেন ফ্যামিলি সবার ভালোর জন্যই করব। বর্তমান যুগে অনলাইন থেকে ফেস না দেখিয়েও কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায়। আমি অনলাইনে আসার আগে অনলাইন থেকে যে টাকা ইনকাম করা যায় সেটা আমি বিশ্বাস করতাম না। যে কোনো কাজে সাকসেস হতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়, সাকসেস কিন্তু এমনি এমনি হওয়া যায় না।